আমার পুজো শেষ হলো। আজকে সকাল থেকে ব্লগটা ঠিক করে আমি স্টার্টই করতে পারিনি। এই যে গপুবাবু আর এই যে আজকের ভোগ। আজকে ভোগে কি কি দিয়েছি একবার ভোগটা দর্শন করুন, তারপরে বলছি। খিচুড়ি, পাঁচ রকম ভাজা, আলু পটলের ডালনা, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা। Hey everyone, welcome back to my channel. তো সেই আমার বেলা বারোটার ওপিটে হয়েই গেল। সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম যে আজকে ব্লগ আমি সকাল থেকে বানাতেই পারিনি, মানে আধ খাপছাড়া আধ খাপছাড়া ব্লগ বানালাম। আজকে কৌশিকের বউ মানে শালিনীর আজকে জন্মদিন, তো ভাবলাম যে বিকেলে সন্ধ্যের পরে মিস্টার দাসের আজকে নাইট আছে, মিস্টার দাস আজকে বেরোবে না, তো ওই জন্য ভাবলাম যে এই বেলাতেই যাই। গোপ গোপুবাবুকে তো প্রসাদ দিলাম, কালকে পূর্ণিমা গেছিলো, রাখি পূর্ণিমা স্পেশাল ভোগ দিয়েছি, তো সেই ভোগ নিয়ে আর একটা কেক নিয়ে এখন যাব হচ্ছে কৌশিকের বাড়িতে। তো তার আগে কেকটা নিতে হবে। মিস্টার দাসকে ফোন করলাম, ও বেরিয়েছিল, ও আসছে। এখন আমি যাচ্ছি কেক নিয়ে, তারপরে ওদের বাড়ি যাব। চলুন। এটা কি ব্ল্যাক ব্ল্যাক ফরেস্ট?
ওইটা সামনেরটা, পিছনেরটা, ওর পিছনে তিনটে।
আর এই যে এই লালটা
হ্যাঁ, ওইটা হচ্ছে।
C H A double T
Double three.
E. Cake নেওয়া তো হয়ে গেল। এত দেরি হয়ে গেছে না এইসব করতে করতে মানুষের দুপুরের খাবার টাইম হয়ে গেছে। এখন যাচ্ছি তো জানি না, যদি খেতে বসে যায় তাহলে মুশকিল, তাহলে আবার বাড়ি ফিরে বিকেলবেলায় আবার যেতে হবে। না, বিকেলবেলাটাকে চাইছি অ্যাভয়েড করতে, কারণ অলির যোগা আছে, মিস্টার দাসের নাইট আছে, পসিবল না।
তো কৌশিকদের বাড়ি পৌঁছে গেছি।
বাবু
ঢুকতেই গোপুবাবুর সাথে দেখা, গোপুবাবুর সাথে একটু কথোপকথন করলাম। চলুন উপরে যাই, আমার তো প্রাণে ভয়, খেতে বসলো কিনা কে জানে।
খাচ্ছিস? এ কি এ কি হবে?
কি কাকিমা, কেমন ঘুরে এলে? আমি সারপ্রাইজ করতে এসছিলাম ঠিকই, কিন্তু নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। মানে ওরা ছিল না, ওরা সাহেবগঞ্জ গেছিলো কয়েকদিনের জন্য। তো আজকে সকালবেলা মানে ভোরে ফিরেছে, কালকে রাতের বনাঞ্চল ধরে বাড়ি এসছে সব তিনটের সময়। তো সব ঘুমিয়ে টুমিয়ে ছিল, এখনও রান্না হয়নি ওদের, রান্না চলছে, শালিনী কাকিমা রান্না করছে। আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
বসছে বসছে দাদা। এই তো লিখতে বলা হলো, লেখেনি তো?
এই যে লিখেছে, এই যে Mrs Chatterjee.
লিখেছে Missus Chatterjee.
Thank you, thank you very much. Thank you.
Birthday girl এখন কেক কাটবে কি ভিডিও করতে ব্যস্ত।
Welcome.
Cake ready, birthday girl ready, হাততালি দেওয়ার জন্য সবাই রেডি, শাশুড়ি, বর, দাদা, আমরা সবাই হাততালি দেওয়ার জন্য রেডি। তো আর দেরি করার কি দরকার? Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Shalini, happy birthday to you. একটু হাততালি দাও গো। বাহ, না আগে বড়, আগে বড়, আগে বড় কাকিমা।
না আগে না আগে বড়।
বড় ওয়াইজ আসবে, কোনো চাপ নেই।
আহা
একটু গালে হয়ে যায়, একটুখানি গালেও হয়ে যায়।
আমার দিকে না,
হুম
আহা,
হুম তুই খাও।
বিছানাটার কাছে আসো মনে কি শুয়ে পড়ি সব ছেড়ে দিয়ে। ভাসুর যা সব ভাসুর।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
ভাসুরকে ভাসুরের পাকা পাকা দাড়িগুলো আছে।
এক
বাবা রে,
আমি জানতাম কিছুই লাগাইনি তোকে। এ মা,
ভাসুরের পাকা দাড়িতে দাও।
এদিকে আসো, এদিকে আসো।
ও ঠিক আছে, ও ঠিক আছে।
তুমি এত এটা এটা ঠিক না, এক যাত্রায় বিফল হবে না।
ওই গালটা বাকি,
হ্যাঁ
তুমি এতক্ষণ করছিলে, ওই গালটা দিয়ে দাও, পেতে দাও।
ওই গালটা বাকি।
কি ভাসুর, কি ভাসুর।
আচ্ছা ভালো করে তো। হ্যাঁ
এই দিনটা যেন খুব প্রত্যেকটা বছর যাতে খুব ভালো করে আনন্দ করে কাটাতে পারে।
Thank you, thank you. তুমি আমার সাথে ভদ্রতা করেছো, আমি তোমার সাথে করবো না ভদ্রতা।
না, এই এই অভদ্রতা করে লাভ নেই।
আর আসছে বছর, বছর
দূরে ওই আশীর্বাদটা আগে দিয়েছি।
সকাল থেকে
হ্যাপি birthday.
আসছে বছর।
Thank you.